আপনার ড্রাগনের বাগানটা নিশ্চয়ই এমনটা দেখতে চান, আর যদি সেটি ছাদ বাগান হয় তাহলে তো কথাই নেই। এটি আমার ছাদ বাগানের দৃশ্য, খুব বেশি কিছু নয়, সামান্য পরিচর্যাই আপনার বাগানটিও এমন ফুলে ফলে ভরে উঠতে পারে। এই ভিডিওতে বীজ থেকে এবং শাখা থেকে চারা উৎপাদন, দ্রুত ও বেশি বেশি কুড়ি, ফুল, ফল আনার পদ্ধতি, ফল বড় এবং মিষ্টি হওয়া সহ সমস্ত পরিচর্যাই সংক্ষেপে দেখানো হয়েছে। তাই ভিডিওটি একটু বড় হতে পারে, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে এবং সেইভাবে যত্ন নিলে আপনার ড্রাগন বাগানটিও এরকম বা এর চেয়েও বেশি ফল পাবেন ইনশাআল্লাহ। যদি দর্শক শ্রোতা, মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ জানাবো, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন।
কথা মনে রাখবেন, ড্রাগন গাছ সারা বছরই খেয়াল রাখতে হয়। শীত মৌসুম, বর্ষা মৌসুম বা খরা মৌসুমে এর আলাদা আলাদা পরিচর্যা রয়েছে। ধাপে ধাপে আমি প্রত্যেকটি বিষয়ই বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, কাজে লাগবে। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন।
বীজ থেকে চারা তৈরি দেখুন, এভাবে কেটে নেবেন। একটি অংশ কেটে এরকম একটি পাতলা কাপড়ে, অর্থাৎ নেটের মতো কাপড়ের উপরে যদি একটু আমি চাপ দিই তাহলে বীজগুলো চলে আসবে আমার হাতে। এই যে আমি বীজগুলো বের করে নিচ্ছি। তারপর এই বীজগুলোকে পাত্রে আমি বপন করব। এই যে কয়েকটি পাত্রে আমি করতেছি, এই পাত্রে বপন করব। এটা আমার ছাদ বাগানে যে মাটি ব্যবহার করি সেই মাটিতে আমি এগুলি বপন করব। এবার বপন করার পর আমি একটু আবার নেড়ে দিব, বা উপর দিয়ে একটু হালকা মাটি দিয়ে দেওয়া যাবে, খুব বেশি নিচে দেওয়া যাবে না। এই যে 25 দিন পরেই চারাগুলি এরকম আকৃতি ধারণ করবে, 25 দিন পরে এগুলি ব্যবহার করার উপযুক্ত। এবারে ডাল থেকে চারা তৈরি।
এখন আমরা ডাল পছন্দ করব এমন একটি ডাল যেটাতে পূর্বে ড্রাগন ধরেছে। এই যে দেখা যাচ্ছে এখানে ড্রাগন ধরেছে, এখানে ধরেছে, এই যে এখানে ধরেছিল। এই ডালটার থেকে আমি 2 ফুট পর্যন্ত নিব, 1 ফিট 2 ফিট। এখানে আমি এটাকে কাটবো, কেটে ফেললাম 2 ফিট পরিমাণ।
ডালটির গোড়ার দিকে আমি এটুকু এভাবে চেষে নিব, অর্থাৎ ভিতরে যে শক্ত অংশটা থাকে এই ডালের, সেই শক্ত অংশটা রেখে দিব আর উপরে নরম অংশটা এভাবে কেটে নিব। কেটে আমি এই যে 1 থেকে 1.5 ইঞ্চি একটু কাটবো, সেটাকে আমি মাটির নিচে ওই অংশটা মাটির নিচে দিয়ে এভাবে একটা খুঁটির সাথে এটাকে বেঁধে দিব। বেঁধে দিতে হবে কারণ যাতে এটা নড়াচড়া না করে, নড়াচড়া করলে কিন্তু শিকড় নাও গজাতে পারে। 20-25 দিন পরে এরকম শাখা বেরোতে থাকবে। একটি ডালে একটি শাখাই বড় করতে হবে, প্রয়োজনে সেটাকে মাচায় তুলে দিতে হবে, একাধিক শাখা রাখা যাবে না।
এরকম যখন কুড়ি আসতে শুরু করবে তখন কিছু পরিচর্যা রয়েছে, সেটা খুব জরুরি।
ড্রাগন ফুলে পিঁপড়া থাকবে না এমনটা হতেই পারে না, এটাতে পিঁপড়া আক্রমণ হবেই। সুতরাং এই অবস্থা যখনই ফুলের, অর্থাৎ ফুলের কুড়িগুলো যখনই বের হবে তখনই আমাদের কিছু কাজ রয়ে গেছে, এই কাজটা করতে হবে এই মুহূর্তে, না হলে এই ফুলের ঝরে যেতে পারে ফুলগুলো। যেমন আমি দুই একটি এরকম আমার বেখেয়ালিতে হয়েছে, আমি দেখাই। এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে এই ফুলটা কিন্তু আর হবে না, এই যে এই ফুলটা আর বড় আকৃতির হবে না, এটা এখন ঝরে যাবে।
এ সময় পিঁপড়া নাশক স্প্রে করতে হবে। আমি অর্গানিক কীটনাশক তৈরি করি, যেটা পিঁপড়ানাশকেরও কাজ করবে, এটাই আমি স্প্রে করে দেবো। এটা অর্গানিক হওয়ায় প্রতিদিন বা একদিন পর পর করা যেতে পারে, তাতে কোনো সমস্যা নাই।
এগুলো সব অর্গানিক খাবার। এই খাবারগুলো কম বা বেশি হলে গাছের জন্য কোনো সমস্যা হয় না। তবুও আমি মোটামুটি সবগুলিকে এক অনুপাতে নিয়েছি, নেওয়ার চেষ্টা করেছি, তো আপনারাও সেভাবেই নেবেন। তো এখানে ডিমের খোসার গুঁড়া, এর মধ্যে ক্যালসিয়াম কার্বনেট আছে, যা গাছের মাটির জন্য, শিকড়ের জন্য খুব উপকারী। এটা আমি নিয়েছি এক ভাগ। এক ভাগ ভার্মি কম্পোস্ট নিব। ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সার। এটার উপকারিতা সম্পর্কে আপনারা সবাই জানেন। এটা খুবই গাছের জন্য একটা উৎকৃষ্ট খাবার। এই এক ভাগ নিতে হবে কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট। এক ভাগ নিব চা পাতা। যেহেতু আমি কিচেন কম্পোস্ট নেইনি তাই এক ভাগ চা পাতা নিয়েছি, এটা কিচেন কম্পোস্টের কাজ করবে। আর এই চারটার মধ্যে যে কোনো একটি না থাকলেও সমস্যা নেই, দেওয়া যায়, কম বা বেশি হলেও কোনো সমস্যা নেই, কারণ যেহেতু এটা অর্গানিক। আরেক ভাগ শুকনা গোবর, একেবারে শুকনা গোবর, কমপক্ষে 6 মাসের পুরান গোবর হতে হবে। এটাকে গুঁড়া করে আমি এক ভাগ নিয়েছি, এটাও মিশাবো। আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান মেশাবো, সেটা হলো কাঠকয়লা থেকে তৈরি ছাই। এটা কিন্তু কাঠকয়লা থেকে হতে হবে, অন্য কিছু নয়। এই কাঠকয়লা থেকে তৈরি ছাই, পুরানো ছাই, এটা নিব এক মুঠ। এই যে এই চারটা উপাদান মিশিয়ে কতগুলো হবে এটা অবশ্যই সবাই বুঝতে পারতেছেন। সেখানে আমি 1 থেকে 2 মুঠ পরিমাণ ছাই নিব। এই ছাইটা খুবই উপকারী। এটা ফাঙ্গিসাইডের কাজ করবে, মাটিতে কোনো রোগ জীবাণু থাকলে সেটাকে ধ্বংস করে দিবে। সুতরাং ছাইটা খুবই গুরুত্বপূর্ণ, নিতে হবে 1 মুঠ থেকে 2 মুঠ। এবারে আমি সবগুলি উপাদানকে একসঙ্গে মিশিয়ে ফেলব, খুব ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে।
তারপর বন্ধুরা আমরা খাবারটা কিভাবে দিব, তো প্রথমেই আমরা দেখব কোনো আগাছা আছে কিনা। কোনো আগাছা থাকলে আমরা সেটা সরিয়ে ফেলব। এই যে আমার এগুলিতে কিন্তু খাবার দেওয়াই আছে, তবুও আপনাদের ভিডিওর সুবিধার্থে আমি দেখাচ্ছি কিভাবে খাবারটা দিব। এরকম একটু একটু হালকা করে কুচিয়ে নিতে হবে উপর দিয়ে, পুরোটা কুচিয়ে নিয়ে। আর এই খাবারগুলো অর্গানিক, সুতরাং গাছের গোড়ায় কিন্তু গেলে কোনো সমস্যা নেই। যে গাছের গোড়া, এখানে গেলেও কোনো সমস্যা নাই, কারণ পুরো খাবারটাই অর্গানিক। তো এভাবে একটু খুচিয়ে নিয়ে তারপর খাবার, এই যে খাবারটা আমি এখানে দিয়ে দিব।
এখানে সুন্দর করে আমি পুরো গাছটাই দিব, প্রত্যেকটা গাছেই আমি দিব। তা প্রত্যেকটা গাছে দেখাইতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটা গাছই দেখাচ্ছি। চতুর্দিকেই দিব, এই যে পাশটাও দিব, খুঁচিয়ে নিয়ে এভাবে ছড়িয়ে দিব। খাবার দেওয়ার পরে এর উপর দিয়ে একটু মাটি দিয়ে দিন, এই যে মাটি দিয়ে ঢেকে দেন খাবারটাকে, নাহলে খাবার পানিতে ধুয়ে যাবে। তারপরে একটু পানি দিয়ে দিন। আমি সাধারণত যে কিচেন কম্পোস্টটি ব্যবহার করি, তরল কিচেন কম্পোস্ট, আমি সবসময় সাধারণ পানি না দিয়ে কিচেন কম্পোস্টটি ব্যবহার করি। আমার দুটি কাজ একসঙ্গে হইল। এটার মধ্যে হালকা করে একটু পানি ছিটিয়ে দিতে হবে। গ্রীষ্মকালে কি করবেন? গ্রীষ্মকালে যখন প্রচুর রৌদ্র উঠবে, যখন রোদের প্রখরতা বাড়তি থাকবে, তখন যখন দেখা যাবে 5-7 দিন বৃষ্টি হচ্ছে না, তখন এভাবে স্প্রে করে দিন গাছগুলোর উপরে। সাধারণ পানি, অন্য কিছু না, সাধারণ পানি। এই যে সাধারণ পানি এভাবে সারা গাছে স্প্রে করে দিন। চারা বড় হওয়ার পর এই যে মাচায় উঠেছে, মাচায় ওঠার আগ পর্যন্ত এই যে গাছের গোড়াটা দেখাচ্ছি, এই যে গাছ, এই যে দুটি গাছ এখানে আবার উপরে উঠছে। এই যে মাচায় ওঠার আগ পর্যন্ত কিন্তু নিচে কোনো ডালপালা নাই। সবাই একটু লক্ষ্য করুন, নিচে কোনো ডালপালা এটা রাখা যাবে না। যদি নিচের দিকে কোনো ডালপালা হয় তাহলে কেটে ফেলতে হবে। মাচায় বা যারা দেয়ালে উঠান, দেয়ালে ওঠার পর যখন এই মাচা পর্যন্ত গাছটা আসবে তখন মাথাটা কেটে দিতে হবে। ড্রাগন গাছের যে কটি চারাই লাগান, একটি বা দুটি, মাথাগুলো কেটে দিতে। মাথাগুলো কেটে দিলে এখানে এই যে অসংখ্য ডালপালা বেরোবে, এই ডালপালাগুলোতেই ফল ধরবে। এই যে বন্ধুরা দেখুন, এই ডালটি কিন্তু দুই হাতের উপরে। এরকম যদি লম্বা হয়ে ডালটা ঝুলবে যখন, তখন মাথাটা যদি এরকম সুচালু থাকে, এই মাথাটা যদি মনে হয় যে হ্যাঁ আরও বাড়তেছে, তাহলে মাথাটা কেটে দিন। এই যে কেটে ফেললাম, এরকমভাবে মাথাটা কেটে দিতে হবে। তাহলে এই ডালটার মধ্যে ফুল আসবে এবং ফল আসবে। আর যেসব ডালগুলো বাড়তে বাড়তে একসময় নিজেই থেমে যাবে, দেখতে হবে, বুঝতে হবে যে এটা থেমে গেছে, এটা আর বড় হবে না, তখন আর মাথাটা কাটতে হবে না। যেমন এখানে একটি ডাল, আমার মাথাটা এখানে এসে থেমে গেছে, এটা বড় হবে না, সুতরাং এটা মাথা কাটার দরকার নাই, এটাতে ফুল আসবে। ফুল যখন ফোটার সময় হবে তখন আরেকটি পরিচর্যা রয়েছে। এ সময়ে যখন বুঝতে পারবো যে আজকেই এটা ফুটবে, অর্থাৎ সন্ধ্যায় সাধারণত ড্রাগনের ফুল ফোটে এবং রাত্রে 11টা 12টা পর্যন্ত পূর্ণাঙ্গ ফুলটা ফুটে যায়। তাই বিকেলবেলায় এটাতে 1 লিটার পানির সঙ্গে 1 ফোঁটা বা 2 ফোঁটা মধু মিশিয়ে এটার গায়ে স্প্রে করে দিব। এই স্প্রে করলে এটা যখন রাতে ফুটবে তখন যে পরাগায়ন ঘটানোর যে কীটপতঙ্গগুলো রয়েছে সেটা আকৃষ্ট হবে, এখানে ঘন ঘন আসবে এবং এগুলি পরাগায়ন সুন্দর হবে, এতে ফলের আকৃতি হবে এবং ফল নষ্ট হবে না, ফুলও নষ্ট হবে না, স্থায়ী হবে।
এবারে বর্ষাকালের পরিচর্যা। যখন বর্ষাকালে একটানা বৃষ্টি হইতে থাকে তখন এই ধরনের একটা আবরণ দিয়ে ঢেকে দিতে হবে। মাঠ পর্যায়ে এটা দরকার হয় না, কারণ মাঠে গাছের গোড়াগুলো একটু উঁচু থাকে, কিন্তু এখানে টবে সাধারণত একটু জায়গায় খালি থাকে যেখানে পানি জমার সম্ভাবনা থাকে। তো এই সময় এটা ঢেকে দিলে পানিটা আর জমবে না, তখন গাছ ভালো থাকবে। এটা খুব খেয়াল রাখতে হবে যে কোনো অবস্থায় পানি জমতে না পারে। ফুল ফোটার 4-5 দিন পর যখন এরকম আকৃতি ধারণ করবে তখন এই ফুলটাকে একবার নিচের দিকে, একবার উপর দিকে, আবার ডান দিকে একবার, বাম দিকে একবার, একবার মোচড় দিয়ে এটাকে ভেঙে ফেলতে হবে। এটা আস্তে করে সোজা করে টানতে হবে, সোজা করে কিন্তু, নাইলে গর্ভমুণ্ডটা ছিঁড়ে যাবে। সোজা করে টান দিলে এটা বেরিয়ে আসবে, ভিতরে গর্ভমুণ্ড থেকে যাবে এবং এতে ফুল ফল নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এই গাছটিতে 6 মাস পরেই ফুল আসে এবং 45 দিন পরে আমি হারভেস্ট করতেছি। হারভেস্ট করার নিয়মটা দেখুন।
এটা আমি হারভেস্ট করবো, প্রথম একদিকে একটু ঘোরাবো, পরে উল্টা দিকে আবার একটু ঘোরাবো, তাহলে এটা চলে আসবে। এই যে দেখুন কত সুন্দরভাবে এটা চলে আসলো। তো এইভাবে আপনারাও হারভেস্ট করতে পারেন। আর হারভেস্টের একটা নিয়ম আপনাদেরকে বলি, এই যে দেখেন এই পাতাটা, এই যে ড্রাগনের গায়ে যে পাতার মতো অংশ থাকে, এই অংশটা যদি সবুজ থাকে তাহলে ড্রাগন মিষ্টি হবে না, এটাও হলুদ বা লাল হইতে হবে। তো হলুদ হয়ে গেলেই যথেষ্ট, সবুজ থেকে এটা হলুদে পরিণত হবে। এই যে লক্ষ্য করুন, সবুজ থেকে হলুদে পরিণত হয়েছে। তো সুতরাং এটা হারভেস্ট করার সময় হয়েছে, এটা এখন মিষ্টি হবে, এর আগে করলে হবে না।
দেরি করে ড্রাগন হারভেস্ট করলে এ ধরনের হবে, অর্থাৎ ফেটে যাবে, তখন পিঁপড়া আক্রমণ করবে, পিঁপড়া বা পাখি এটা খেয়ে নিবে। তাই সঠিক সময় হারভেস্ট করা জরুরি। ড্রাগনের উপর প্রতি মাসের যত্ন নিয়ে আমার চ্যানেলে অর্থাৎ Bisuddhotar Sondhane video থাকে, এটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।